নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেকেই তো অনেক রকমভাবে চিকেন খেয়েছেন, তো আজকে আমি একদমই নতুন স্বাদে নতুন ধরনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি আজকে বানাবো খাম আলু চিকেন। তো বন্ধুরা, খাম আলু চিকেনটা আমি কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এদিকে দেখুন আমার ছেলে বদমাশি করছে, খুন্তি দিয়ে কড়াই নাড়ছে। দেখুন এখানে আমি নিয়েছি খাম আলু, আমি কুটাটা শেয়ার করতে পারলাম না, তাই দেখুন এখানে কেটে নিয়েছি। আর কয়েকটা আলু নিয়েছি, দেখুন দু পিস করে কেটে নিয়েছি মাঝারি সাইজের আলু, আর খাম আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব খাম আলু আর আলু একসঙ্গে সেদ্ধ করে নেব। দেখুন আমার ছেলে রান্না করতেই দিচ্ছে না। এবারে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। দেখি বাবু আমাকে দাও শোনা, একটু দাও। পা খুলে দেখে নেব। আমার ছেলে ছিল বলে আপনাদের সঙ্গে গ্যাস জ্বালানোটা শেয়ার করতে পারলাম না। দেখুন কতটা জল মরে গেছে। আর এই খাম আলুগুলো কিন্তু আমি একশোর মধ্যে সেভেন্টি পারসেন্ট আলু আর খাম আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢেলে নেব। আর আমি এই কিন্তু জলটা দেবো না, এই জলটা ফেলে দেবো, আপনারাও কিন্তু ফেলে দেবেন। আবার কড়াই ধুয়ে পরিষ্কার করে তেল দেবো। কড়াই দিয়ে দেবো সরিষার তেল। আর এই রান্নাটা কিন্তু পুরো সরিষার তেলে বানাতে হবে। মাপ মতন দিয়ে দিলাম তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিলে এই খাম আলু দিয়ে চিকেন ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। দিয়ে দিলাম কালো জিরে, একটা ছোট কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। খুব ভালো করে ফোড়ন করে নেব। খুব ভালো করে আমার ফোড়ন করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দেব রসুন। পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব বেশি করার দরকার নেই, রসুন পেঁয়াজ একসঙ্গে ভেজে নিলেই হবে। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা বাটা। আবারও তিনটেকে খুব ভালো করে একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আর এটাতে কিন্তু বলে রাখি, আদা রসুন পেঁয়াজ যতটা ভাজবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এদিকে ভাজা হতে থাক। আর এদিকে দেখুন আমি খাম আলুগুলো সব তুলে নেব। দেখুন খাম আলু আর আলুগুলো এই জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এই জলটা কিন্তু দেবেন না, কারণ এর একটা কষানি থাকে, খেতে কিন্তু ভালো লাগবে না।
আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আগে থেকে আমি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে সব একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, জল দিয়ে দিয়ে দেব। আর একটু আমি এই বাটি ধোয়াটা জল দিয়ে দেব। এখানে কিন্তু বাটা মশলা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর কিন্তু টেস্টি আসবে, খেতেও ভালো লাগবে। আমি এবারে দিয়ে দেব টমেটো কুচি। এবারে দিয়ে দেব এক চা চামচ লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা আলু আর খাম আলুগুলো দিয়ে দেব। খাম আর খাম আলু আর আলুগুলো দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এরকম কিন্তু খাম আলু আলু কষা কষা করেও কিন্তু রুটি লুচি পরোটার সাথেও কিন্তু খাওয়া যায় বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। আমি কষিয়ে নিয়েছি। এবারে আগে থেকে আমি ধুয়ে নিয়েছিলাম চিকেন, লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো চিকেন। এবারে আবারও একসঙ্গে সব ভালো করে পাঁচ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি। পুরো আমার এখানে চিকেন আর আলু কষাই মোট আমার দশ মিনিট সময় লেগেছে বন্ধুরা। আর এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করেছিলাম, কারণ যখন খাম আলু আর আলু কষে কষাচ্ছিলাম তখন কিন্তু একটু আমার জল লেগেছিল, চিকেন দেওয়ার পরে আর লাগেনি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। খুব সুন্দর একটা কালার আসছে বন্ধুরা। আর এটা যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আমি খুব একটা বেশি ঝোল করব না, তাই বেশি খুব একটা জল দিলাম না। আপনারা যে যেমন পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে জল ব্যবহার করতে পারেন। দেখুন এবারে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আমি দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, সব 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 কিন্তু ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবারই শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি এখানে গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা গোটা গরম মশলা বেটে দিবেন, এতে করে আরও ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে গ্যাস বন্ধ করে দিলাম। একদমই নামিয়ে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন এবারে নামিয়ে নিচ্ছি।